এমন বার্তা রিস্টার্ন রেসপন্স করে কন্ট্রোল রুম থেকে পাইলটকে কোনো ঝুঁকি না নিয়ে ইজেক্ট করার নির্দেশনা দেওয়া হয় কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তকির শেষ মুহূর্ত অব্দি চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেজের দিকে ছুটতে থাকেন এর মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যে চীনের তৈরি এফ বিজে মডেলের বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ক্লাসরুম বরাবর আশ্রয় করে মুহূর্তে মৃত্যু করিতে রূপ নেয় মাইলস্টোন ক্যাম্পাস জানা গেছে বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট সাগরের প্রথম একক মিশন ছিল সোমবার বিমান বাহিনীর ভাষায় যাকে বলা হয় সলো ফ্লাইট ট্রেনিং সলো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিলড সেটি প্রমাণিত হয় তার সলো ফ্লাইটের মাধ্যমে ট্রেনিং এর এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কোনো পাই